Hello, good morning, welcome back to my channel. আবার চলে আসলাম একটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে। ঠিক আছে, চলো এই যে সকালবেলা মানে রেগুলার রুটিন আমার, যে স্নান করে চুল আঁচড়াতে আঁচড়াতে তোমাদেরকে গুড মর্নিং বলা। যাই হোক, চলো আজকে কি বলে যে কি বলবো, গরমটা তো ভালোই পড়ছে তাই না কদিন ধরে। আর কি বলবো, ওই গরম হলে যা কষ্ট হয় না, মানে শীতকালে তাও কী বলো তো দু তিনটে জিনিস গায়ে দিয়ে তাও শীত কাটানো যায়, কিন্তু গরমকালে যাদের বলো মানে বাইরে থেকে কাজ করতে হয় তাদের কত কত কষ্ট। আমরা তাও ঘরে থেকে কাজ করি, আমাদের তাও কষ্টটা কম, ঘরের মধ্যে তাও সারাক্ষণ থাকি, তাই এসি ফেসি চালিয়ে থাকতে পারি, একটু হলেও কষ্টটা কম হয়। কিন্তু যারা সারাক্ষণ বাইরে থাকে তাদের অবস্থা খুব খারাপ। যাই হোক চলো, এবারে কিন্তু কাজ তো বাইরে করতে হবে। যাই হোক, এবারে আমাদের ঘরের কাজ, আমার রান্নাঘরে আসা মানে দম বন্ধ হয়ে যায়। যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, রান্না চলো বলি কী রান্না করছি তোমাদেরকে দেখাই। তো রান্নাঘরে চলে এসেছি, দেখো এই যে মশলা কষাচ্ছি। আজকে একটু এই যে সোয়া চাঙ্ক করবো, আর এই সোয়া চাঙ্কটা আমি ফার্স্ট টাইম করছি, কোনোদিন করিনি। আমি সয়াবিনটা করছি, সোয়া চাঙ্ক করিনি। যাই হোক, আর এই সোয়া চাঙ্ক করবো, ডাল, আর হচ্ছে দেখলে তো ডাল সিদ্ধ রয়েছে, ভাত হয়ে গেছে, আর আগের দিনের যে একটু মাছের ঝাল ছিল, চচ্চড়ি ছিল, সব মিলিয়ে মিশিয়ে অনেকটাই হয়ে যাবে। তাই জন্য আর বেশি কিছু দরকার নেই। আর টিফিনের একটা ঝামেলা থাকে, কিন্তু টিফিন বলতে আছে কিছু কিছু করবো না, এই যে তরকারি করবো, মানে সোয়া চাঙ্ক দিয়ে তরকারি আর ডাল দেবো, সেটা দিয়েই মুড়ি খেয়ে নেবে। ঠিক আছে, চলো। চলো এবার তরকারি ফাইনাল লুক দেখিয়ে দিই। এই যে দেখো, ওই যে সয়াবিনের তরকারি মানে সয়া চাঙ্কের তরকারি কষা কষা, আর এই যে ভাত হয়ে গেছে, আর ডাল, পাতলা মুসুর ডাল, আর বললাম তো আগের দিনের যে রয়েছে মানে মাছের ঝাল রয়েছে আর চচ্চড়ি রয়েছে, তাই দিয়ে হয়ে যাবে। মেয়েকে একটা ডিম পোচ করে দেবো, মেয়ে সব খাবে না। ঠিক আছে, চলো এবারে যাই কাজ সারি, অনেক কাজ আছে। মেয়ে এদিকে স্নান টান করে ঘুমাচ্ছে, খাই মানে টিফিন খেয়ে নিয়েছে। যাই আমি বললাম একটু ঘুমিয়ে নে, বেকার জেগে থাকে না, উল্টো পাল্টা করে রং টং নিয়ে খেলে, গরমের মধ্যে আমি একটু ঘুমা রেস্ট নেই, কোনো অসুবিধা নেই। আর এবারে বললাম না যে গরম পড়লে আমার এক্সট্রা ডিউটি বাড়ে, সেই হচ্ছে আবার কালকে তরমুজের ice-cream খেয়ে ভালো লেগেছে, আবার করতে হবে আজকে। তো ঘুমাচ্ছে, আমি সেই ফাঁকে করে নিই, কেন করতে অনেক সময় সাপেক্ষ হলো, আরও বসে থাকলে না খুব ঝামেলা করে, এটা ওটা করে, তার থেকে আমি ধীরে সুস্থে একটু বসে বসে করতে পারবো। তাই জন্য সব প্রিপারেশনগুলো রেডি করে নিলাম। এই যে একটা প্রিপারেশন বলে কিছুই লাগে না, ice-cream এর মোল্ডগুলো লাগে, আর এই যে আর তরমুজ লাগবে, আর চিনি, আর কিছু লাগে না। যাই হোক, এবারে চলো তাড়াতাড়ি করে ice-cream টা করেই নিই। এই যে নিয়ে বসে বললাম ice-cream করবো, অর্ধেকটা আগের দিন বললাম না ওর বাবা একটু খেয়েছে, আর অর্ধেকটা একটু ice-cream করেছিলাম, দেখিয়েছিলাম। আর আজকে রয়েছে কিছুটা বাবার জন্য রেখে দেবো, আর কিছুটা ice-cream করে ছুরিটা দিয়ে কাটা যাচ্ছিলো না, আর একটা ছুরি নিয়ে নিলাম। যাই হোক চলো, ফটাফট না করলে না কিংবা তো ঘুম থেকে উঠলে খুব বিরক্তি করে, জন্য ফটাফট করে নেবো। দেখো না স্লিপ খেয়ে চলে যাবে, এই দেখো পড়ে গেলো স্লিপ খেয়ে, বাবা রে কী কাটার তাড়াহুড়ো করলে যা হয়, বুঝেছো তো। যাই হোক ফটাফট এবারে কেটে নেবো। উফ কি সেপ দেখেছো, একদম ফটাফট ফটাফট ছুরি মারছি যেরম সেরম। যাই হোক তাড়াতাড়ি না করে না খুব দেরি হয়ে যায় বুঝেছো তো, ওই জন্য তাড়াতাড়ি একটু যতটা পারি ঝটঝট ঝটঝট করে করে নিই। মোটামুটি যেই অংশটুকু লাল আছে পুরোটাই নিয়ে নেবো, একটু তো চিনি দেবো, অসুবিধা নেই। আর একটা পার্ট নেবো, আর নেবো না, এই দুটো পার্ট নিলেই মোটামুটি হয়ে যাবে। ঠিক আছে, দেখো তোমরা এরকম কাটতে পারবে, দেখো কত সুন্দর কাটি দেখেছো আমি, এক্সপার্ট দেখেছো একদম। যাই হোক চলো, কোনো কিছু ফেলা যাবে না, সাদা বাদ ওই যে হয়ে গেল। ঠিক আছে, চলো চিনিটা দিয়ে নিই। চলো চলো এবারে মোটামুটি এই যে স্ম্যাশ করার পালা। হাতটা ভালো করে ধুয়ে এসেছি কিন্তু, যাই হোক আমি হাত দিয়ে স্ম্যাশ করছি, কেননা আর অনেকে গ্রেটারে ঘষে করে, তরমুজ তো এমনি নরমাল গ্রেটারে কী ঘষবো বলো দেখি। হাতে স্ম্যাশ করা যায়, আমার স্ম্যাশার আছে কিন্তু স্ম্যাশার থেকে হাতে স্ম্যাশ করলে ভালো হয়। এবার আমি কালকে করেছিলাম ভুল, যে গ্লাসে ঢালিনি, ডিরেক্ট ঢালছি না, দেখো বাটিতে তাই পড়ে যাচ্ছে, তাই জন্য আমি গ্লাসে ঢেলে ঢেলে করছি, তাই পড়ে যাচ্ছে নিচে, একটু জায়গাটা নোংরা হয় গো, কিন্তু কিছু করার নেই, এসব করলে তাড়াতাড়ি কাজ করলে জায়গাটা নোংরা হবে, পরে পরিষ্কার করে মুছে নেবো। যাই হোক, আমি অল্প অল্প করে একটু জিনিসগুলো নিয়ে, মানে অল্প অল্প ওয়াটারমেলন স্ম্যাশগুলো নিয়ে একটু এ করে করে চিপে চিপে রসটা বের করে নিচ্ছি। আর আমার স্ট্রেনারটা খুব ছোটো হয়ে গেছে, বড় আছে কিন্তু বড় বের করে দুধ আমার তো ভালো লাগে না, ছোটো দিয়ে মনে হয় কাজ চলে যায়, তাড়াতাড়ি বেশ ভালো হয় গ্লাসে মাপে মাপে। যাই হোক, এবারে আইসক্রিমের মোল্ডগুলোকে অল্প অল্প করে ঢেলে নিই, দেখো অনেকটাই হয়েছে, এই যে ঢেলে নিয়ে প্রত্যেকটাতে দিয়ে দেবো। প্রথমবারে মোটামুটি 3টে হয়ে যাবে, তারপরের বারে আবার দুটো করবো, ঠিক আছে, মোটামুটি 3টে হয়ে গেল। চলো পুরোটা কমপ্লিট করি। চলো আবার চলে এসেছি এক গুচ্ছ জামা কাপড় নিয়ে। দেখো মেয়ে দেখো জামা কাপড় লুকিয়েছিল, বলে ভিডিওটা অন করি আমি তারপর উঠবো। যাই হোক, কিছুটা জামা কাপড় পরেছিল দুদিন ধরে, কেন শরীরটা ভালো লাগছিল না বলে গোছাইনি, শরীরে এখন যেন এনার্জিটাই পাই না, যায় না কেন। যাই হোক, এবারে গোছাতে হবে, গুছিয়ে নিই, মেয়ের খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, জামা কাপড় গুছিয়ে বিছানাটা চাদরটা পাতবো, যেহেতু আমি প্রত্যেকদিন চাদর ধুই তাই জন্য বিছানার চাদরটা দেখতে পাবো না। যাই হোক, এবার বিছানার চাদরটা পেতে আবার শুতে হবে দুপুরবেলা, তার আগে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, না গোছালে না অগোছালো হয়ে যাচ্ছে, রাখলে জমলে জমতেই থাকে। যাই হোক, আর একটা কথা যেটা হচ্ছে, আজকে ভিডিওটা এডিট করছি একটু তাড়াতাড়ি করছি, কেন বলো তো, নাহলে না আমার ভয়েস ওভার দিতে তোমার বর থাকে বলে ভয়েস ওভার দিতে পারি না, সেই রাত হয়েছে, অনেক রাত্রে ভিডিও আমার আপলোড করতে হয়, খুব সমস্যা হয়। আর আমার সবথেকে বড় সমস্যার বিষয় তোমাদের বলছি যে আমার নেট খুব সীমিত সংখ্যক, জানো তো, 2 GB থাকে, বেশিক্ষণ থাকেও না। এবার মেয়ে দেখে, আমি একটু দেখি, তার জন্য নেটটা শেষ হয়ে যায়, সেই জন্য আমার অনেক কষ্টসাধ্য করে আমাকে ভিডিওটা আপলোড দিতে হয়। যাই হোক, চলো জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই ফটাফট। ওর বাবা চলে এসেছে, বাবা দরজা খুলতে যেতে মেয়েকে বললাম যা দরজাটা খুলে দিয়ে বাবা এসেছে, ফটাফট এবারে কাজটা গুছিয়ে নিয়ে এবার উঠবো। বাবা আসার আগে যত কাজ করে নিই, ভিডিও ফিডিও এডিট ফেডিট বলো, ভিডিও বলো, মানে ভিডিওগুলো করে নিই। আর এডিট করার বিষয় বাবা বেরোলে করি, ওর বাবা বেরোলে রাত্রে 9টা 9:30টার পরে একটু বন্ধুদের সাথে আড্ডা মারতে, তখন ভয়েস ওভার দিয়ে ভাবো, তখন ভয়েস ওভার দিয়ে ভিডিওটা মানে এডিট করতে, এডিট করে আপলোড দিতে দিতে সেই 10:30 11টা 11:30 বেজে যায়। তার জন্য ভিডিওটা আমার কোনো মানে কিছুই হয় না, বেকার আমার ভিডিওগুলো আপলোড করা হয়। যাই হোক, এবার চেষ্টা করবো একটু তাড়াতাড়ি ভয়েস ওভার দিয়ে তাড়াতাড়ি আপলোড করে, ঠিক আছে। চলো টাটা, যাই দেখি কাজ করি।
ice-cream বানিয়েছি দেখ, চাপ চাপ,
খাবারটা কি বাবা?
এখন আর তুলিস না মামা, উফ কতক্ষণে তুলবে বলে ব্যস্ত। দেখো আইসক্রিম দেখো, দেখা ভালো করে তুলে দেখা ধরে, এই দেখো, দেখি সামনে দেখা, কি সুন্দর আইসক্রিমগুলো, কি সুন্দর কালার হয়েছে, ধরে দেখা চুলগুলো কি সুন্দর লাগছে, কত বড় হয়েছে চুলের পিছনে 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 চুলটা রাখো, দেখি পিছনে চুলটা রাখো, থাক না, কত বড় বড় চুল হয়ে গেছে, বাবা দেখলেই কেটে দেবে বল মামা। সাজনি সাজনি সেজেছে, সাজনি পড়তে যাবে, দেখি পড়তে দেখি একটু।